আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, মান যালামা কিদা শিবরিন মিনাল আরদ, যে ব্যক্তি অন্য ভাইয়ের এক বেগত, এক বালিশ, এক বেগত যাকে বলি আমরা, কেউ যদি অন্য ভাইয়ের জায়গাকে মেরে নেয়, তুবিকাহু মিন সাবই আরাজিন, আল্লাহ রসুল বলছেন কিয়ামতের দিনে তার ঘাড়ে সাত জমিনকে চাপিয়ে দেওয়া হবে, তার কাঁধকে প্রশস্ত করে দেওয়া হবে, বড় করে দেওয়া হবে এবং সাত জমিনকে তার কাঁধে চাপিয়ে দেওয়া হবে। বলা হবে তোমার অন্যের মালের ওপর যে লোভ ছিল এবং অন্যের ওপর জুলুম করার যে নেশা ছিল, সেই নেশা খুব ভালো করে এখন মজা তোলো। সেজন্য আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দিক যেন আমরা কারোর ওপর জুলুম না করে ফেলি, জুলুম থেকে যেন বেঁচে থাকি। ভাই ভাইয়ের হককে নষ্ট করব না, বোন বোনের হককে নষ্ট করব না। আমরা কখনো চাইব না যে দাদার সম্পত্তি থেকে ফুফুদেরকে মাহরুম করে দিই। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। প্রিয় শ্রোতামণ্ডলী, সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমি আলোচনা করব জুলুম সম্পর্কে। জুলুম কাকে বলে ও জুলুমের পরিণাম কি? সর্বপ্রথম আমাদের জানতে হবে জুলুম হচ্ছে আরবি ভাষা থেকে আগত একটি শব্দ। এর সংজ্ঞা হচ্ছে ওয়াজউ শাইফি গায়রি মাহাল্লিহি, কোনো বস্তুকে এমন স্থানে রাখা যেটা তার স্থান নয়, অর্থাৎ যে জায়গায় যেই বস্তু রাখা দরকার ছিল সে জায়গায় না রাখা, এটাই জুলুম। তার বিভিন্ন দিক রয়েছে। যার যা হক, প্রাপ্য অধিকার, তাকে সেই প্রাপ্য হক থেকে বঞ্চিত করার নাম হচ্ছে জুলুম। কারোর অধিকারকে লুণ্ঠন করা, বিনা অপরাধে কারোর ওপর অত্যাচার করা, দৈহিক ও আর্থিক মর্যাদার ক্ষতি সাধন করা, কাউকে অশ্লীল ভাষায় গালাগালি করা, অসহায় দুর্বলের প্রতি নির্যাতন চালানো এবং অন্যের হককে নষ্ট করা, এগুলো সব জুলুমের অন্তর্ভুক্ত। জুলুম হচ্ছে একটি মহাপাপ, একটি মারাত্মক কবিরা গুনাহ। এর ঠিকানা হচ্ছে জাহান্নাম। আজ আমরা পৃথিবীর ওপর দৃষ্টি করলে দেখতে পাব পরিবার, সমাজ, রাষ্ট্রর গণ্ডি ছাড়িয়ে গোটা দেশ জুড়ে চলছে জুলুমের ভয়াবহ প্রতিযোগিতা। চারিদিকে প্রকাশ পাচ্ছে, চারিদিকে দেখা যাচ্ছে সবলের অত্যাচার দুর্বলের প্রতি। যেমনটি আজ আমরা লক্ষ্য করলে দেখতে পাব ফিলিস্তিনের ওপর, গাজার ওপর, বেরুত, লেবাননের ওপর এবং মিয়ানমার, আরও বিভিন্ন পৃথিবীর প্রান্তে প্রান্তে দুর্বল অসহায় প্রতি কিরকম নির্মম অত্যাচার চলছে। যারই জায়গা তাকেই মারা হচ্ছে, যারই জায়গায় তাকেই দেশদ্রোহী বলা হচ্ছে। কি জুলুমের মাত্রা বেড়ে গেল। অথচ আল্লাহ তাআলা এটাকে কঠোরভাবে বলেছেন কি কি জুলুম হচ্ছে একটি মারাত্মক পাপ। জুলুম, অত্যাচার, নির্যাতন একটি এত বড় পাপ যে আল্লাহ তাআলা এই পাপকে কখনো মাফ করেননি।
শান্তি ও মানবতার ধর্ম ইসলামে সমস্ত ধরনের জুলুমকে হারাম ও নিষিদ্ধ করা হয়েছে। শুধু জুলুম করাটাই হারাম নয়, বরং জালিমের সহযোগিতা করা এবং জালিমের সাথে সুসম্পর্ক রাখা ও ঘনিষ্ঠতা রাখাওকে হারাম করা হয়েছে। আর এ হুকুম, এ বিধান কেবল মুসলমানদের জন্য নয়, একজন অমুসলমানের ওপর নির্যাতন করা, জুলুম করাটাও এই বিধান। কেননা আল্লাহ তাআলা কোরআনে কারীমে বলেছেন, ওয়াসায়ালামুল্লাযীনা যালামু আইয়া মুনকালাবিন ইয়ানকালিবুন। জালিমরা জুলুমের পরিণাম অচিরেই জেনে নেবে তাদের গন্তব্যস্থল কোথায়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা জালিমকে একটি সময় পর্যন্ত অবকাশ দিয়ে থাকেন, তারপরে যখন পাকড়াও করেন তাকে আর রেহাই দেন না। তারপর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াতটি পাঠ করলেন, ওয়াকাযালিকা আখযু রাব্বিকা ইযা আখাযাল কুরা ওয়া হিয়া যালিমা ইন্না আখযাহু আলীমুন শাদীদ। তোমার রবের পাকড়াও এমনই হয়ে থাকে যখন কোনো জুলুমরত বস্তিকে পাকড়াও করেন, নিশ্চয়ই তার পাকড়াও অতি বেদনাদায়ক ও কষ্টদায়ক। জুলুম, অত্যাচার, নির্যাতন একটি মারাত্মক মহাপাপ। এ পাপকে আল্লাহ তাআলা সাধারণত মাফ করেননি যতক্ষণ পর্যন্ত না অত্যাচারিত মজলুম ব্যক্তি জালিমকে মাফ না করেন। সেজন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে, কারোর ওপর আমার তরফ থেকে যেন জুলুম না হয়ে যায়। আর জালিমরা কখনোই নিজেকে জালিম বলে মনে করে না, বরং যখন সে অসহায় দুর্বলের প্রতি অত্যাচার চালায় তখন সে মনে করে আমার শক্তি, আমার তাকত দীর্ঘস্থায়ী। সে মনে করে সকলেই আমার সহযোগী, এবং সে মনে মনে ভাবে আমার এই শক্তি তাকত চিরকাল থাকবে। কিন্তু সে এটা মনে করে না যে সে যে অসহায় ও দুর্বলের প্রতি অত্যাচার অনাচার করছে তার সাথে কেউ না থাকলেও স্বয়ং আল্লাহ তাআলা তার সাথে আছেন এবং সব কিছু দেখেন এবং সব কিছু হিসাব রাখেন। আল্লাহ তাআলা এ ব্যাপারে বলেছেন কোরআন পাকের মধ্যে, লা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুয যালিমুন। তুমি কখনোই এটা ভেবো না যে আল্লাহ তাআলা জালেম অত্যাচারীর কাজ হতে, জুলুম হতে উদাসীন আছে, বেখবর আছে। ইন্নামা ইউআখিরুহুম, আল্লাহ তাআলা একটা সময় পর্যন্ত অবকাশ দিয়ে থাকেন, ওই দিন পর্যন্ত অবকাশ দিয়ে থাকেন, তাশখাসু ফিহিল আবসার, যেদিন দৃষ্টি স্থির হয়ে যাবে। সেজন্য জুলুম চিরকাল চলে না, একদিন নয় একদিন এর প্রায়শ্চিত্ত, এর ভোগান্তি তাকে ভুগতেই হয়।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইত্তাকি দাওয়াতাল মাজলুম, তোমরা মজলুম অত্যাচারিত ব্যক্তির বদদোয়া থেকে বেঁচে থাকো, দূরে থাকো। খুব মারাত্মক কথা আল্লাহ রসুল বলেছেন যে তোমরা অত্যাচারিত নির্যাতিত ব্যক্তির বদদোয়া থেকে দূরে থেকো। কেন? ফাইন্নাহা লাইসা বাইনাহা ওয়া বাইনাল্লাহি হিজাব, অত্যাচারিত নির্যাতিত ব্যক্তির বদদোয়া ও আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না। অর্থাৎ নির্যাতিত নিপীড়িত মজলুম ব্যক্তির দোয়াকে আল্লাহ তাআলা কবুল করে নেন। তো যদি কবুল হয়ে যায় তাহলে জালিমের কি অবস্থা হবে সকলেই আমরা বুঝতে পারছি। সেজন্য আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দেন যেন আমরা কারোর ওপর জুলুম না করে ফেলি। জুলুম কারোর হককে নষ্ট করা যাবে না, কারোর মানহানিকর কারোর ব্যাপারে মন্তব্য করা যাবে না, কাউকে ছোট খাটো করা যাবে না, কারোর ইজ্জতকে কমানো যাবে না। যে যে পদের যে স্থানের অধিকারী তাকে সেই স্থান দান করতে হবে। কারোর ইজ্জত নিয়ে খেলা করা, কাউকে অশ্লীল ভাষায় গালাগালি করা কিংবা কোনো ব্যক্তির হককে নষ্ট করা মোটেই চলবে না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, মান যালামা কিদা শিবরিন মিনাল আরদ, যে ব্যক্তি অন্য ভাইয়ের এক বেগত, এক বালিশ, এক বেগত যাকে বলি আমরা, কেউ যদি অন্য ভাইয়ের জায়গাকে মেরে নেয়, তুবিকাহু মিন সাবি'i আরাজিন, আল্লাহ রসুল বলছেন কিয়ামতের দিনে তার ঘাড়ে সাত জমিনকে চাপিয়ে দেওয়া হবে, তার কাঁধকে প্রশস্ত করে দেওয়া হবে, বড় করে দেওয়া হবে এবং সাত জমিনকে তার কাঁধে চাপিয়ে দেওয়া হবে। বলা হবে তোমার অন্যের মালের ওপর যে লোভ ছিল এবং অন্যের ওপর জুলুম করার যে নেশা ছিল, সেই নেশা খুব ভালো করে এখন মজা তোলো। সেজন্য আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দিক যেন আমরা কারোর ওপর জুলুম না করে ফেলি, জুলুম থেকে যেন বেঁচে থাকি। ভাই ভাইয়ের হককে নষ্ট করব না, বোন বোনের হককে নষ্ট করব না। আমরা কখনো চাইব না যে দাদার সম্পত্তি থেকে ফুফুদেরকে মাহরুম করে দিই, বাপের সম্পত্তি থেকে বোনেদেরকে মাহরুম করে দিই এবং ভাই ভাইকে ঠকাই। আমরা যেন কখনো এই কাজ না করে ফেলি, তাহলে মারাত্মক বিপদের মধ্যে পড়ে যাব। যদি মজলুম দোয়া করে দেয়, আল্লাহ যদি কবুল করে নেন, তাহলে আর আমাদের কোনো উপায় থাকবে না। সেজন্য আমাদেরকে জুলুম থেকে বেঁচে থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে জুলুম থেকে বাঁচার তৌফিক দান করুক। আলহামদুলিল্লাহ।